হ্যাঁ এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমার চ্যানেলে আরও নতুন একটি ভিডিও দেখার জন্য সবাইকে welcome জানাচ্ছি। আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি কোনো রেসিপি রান্না করছি না, আমার হাসবেন্ডের হাতের একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। সেটা হচ্ছে চিংড়ি মাছের ভুনা। চিংড়ি মাছের ভুনা ভালো পারে, সেজন্য বলতেছে আজকে আমি রান্না করব। তোমার হাজব্যান্ড আজকে চিংড়ি মাছের ভুনাটা করে নিচ্ছে। রান্না কম বেশি আমরা সকলেই পারি, ও যেহেতু শখ করে রান্না করতেছে, ছেলে হয়ে বেটা মানুষরা রান্না অনেকে পারে অনেকে পারে না। অনেকে আছে মহিলাদের চাইতে অনেক বেশি সুন্দর করে রান্না করতে পারে। ও হচ্ছে রান্নাবান্নার কাজটা বেশি বিরক্ত বোধ করে, মানে করতে চায় না, তবে মাঝে মাঝে যখন করে খুব মজা করে রান্না করতে পারে। তো চিংড়ি মাছটা নিজের হাতে বললো যে রান্না করবে, তাই একটু ভিডিও শ্যুটের মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করলাম। রান্না করার জন্য এখানে পেঁয়াজ কুচি দুইটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি করে রেখেছি, তারপর হচ্ছে কাঁচামরিচ আর আড়াইশো গ্রামের অর্ধেক হবে আমি চিংড়ি মাছ মাথা ফেলে দিয়ে বেছে নিয়ে তারপর রান্না করার জন্য রেডি করে রেখেছিলাম। তো প্রথমে তেলের মধ্যে পেঁয়াজটাকে ব্রাউন কালার করে ভেজে নিচ্ছে। কার কার বাসায় কার কার হাজব্যান্ড রান্না করে মাঝে মাঝে অবশ্যই কমেন্ট করবেন। আমি হচ্ছে ডিসেম্বরের ছুটিতে বাড়িতে চলে গিয়েছিলাম, চোদ্দো দিন নিজের হাতে রান্না করে খেয়েছে। এই চোদ্দো দিনের ভিতরে মোটামুটি ভালো রান্না শিখে ফেলেছে, তাই ভাবছে যে আজকে আমি রান্না করব, তোমরা সবাই খেয়ে বলবা কেমন হয়েছে। বাটিতে যে দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে চিংড়ি মাছ। তো রান্না করার সময় আমরা অনেক হাসাহাসি মজা টাট্টা করেছিলাম, ছেলে মেয়েও ছিল সাথে, পাশাপাশি ছেলেমেয়েরাও বলছে যে রান্নাটা খুবই মনে হচ্ছে মজা হবে, ফ্লেভারটা দারুণ বের হয়েছে। তো কী করছে, পেঁয়াজের মধ্যে হচ্ছে লবণ দিয়ে ভালোভাবে ভেজে নিচ্ছে। আমি সাধারণত কখনো পেঁয়াজ ভাজার সময় লবণ দিই না, আমি যখন কষাই মশলাটা তখন দিয়ে থাকি। ও সবসময় রান্নার সময় পেঁয়াজের মধ্যে লবণ দেয় যেন তাড়াতাড়ি ভাজা ভাজা হয়ে যায়। এখন হচ্ছে পেঁয়াজটা যখন ব্রাউন কালার হলো তখন হচ্ছে এখানে মশলা দিচ্ছে লবণ, তারপর হলুদ, মরিচের গুঁড়া, জিরে গুঁড়া, ধনিয়া গুঁড়া। তারপর তেলের মধ্যে কিছুক্ষণ এটাকে নেড়ে চেড়ে ভেজে নেওয়ার পর চিংড়ি মাছগুলি দিয়ে আরও নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে এটাকে কষিয়ে নিয়েছে, যেন চিংড়ি মাছের যে একটি কাঁচা ফ্লেভার থাকে সেটা যেন চলে যায় আর দারুণ একটি ফ্লেভার বের হয় যখন হচ্ছে ঢাকনা দিয়ে রাখা হয় কিছুক্ষণ। এই মুহূর্তে হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে তারপর পানি দিয়ে এটাকে রান্না করা হবে। আমি যখন রান্না করি তখন সাধারণত হচ্ছে পানি দিই না, যখন বোনা বোনা বা ভাজি করে থাকি। তো ও দেখলাম যে ঢাকনা দিয়ে ঢেকে রাখার পর পানি দিয়ে হালকা তারপর হচ্ছে এটাকে ভাজা ভাজা করেছে। তো ভালোই হয়েছিল মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছিল রান্নাটা, আবার ফ্লেভারটা দারুণ বের হয়েছিল, খেতেও অনেক মজা হয়েছিল।
বারবার নেড়ে চেড়ে দিচ্ছে। এখন হচ্ছে এটার মধ্যে পানি দিয়ে আর কিছুক্ষণ রান্না করে নেবে। চিংড়ি মাছ কারা কারা খেতে ভীষণ পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর কার কার হাজব্যান্ড চিংড়ি মাছ এরকম ভুনা করতে পারে অবশ্যই জানাবেন। আর হচ্ছে চিংড়ি মাছ আমি খেলে অনেক চুলকানি হয়, সেজন্য আমি আসলে সচরাচর খাই না, তবে আমার খুব ফেভারিট একটা মাছ চিংড়ি মাছ। তবে আমাদের জন্য, আমাদের ফ্যামিলিদের জন্য জাতীয় মাছ দুইটা, পাঙ্গাস আর তেলাপিয়া, বাচ্চারা ভীষণ পছন্দ করে। ইলিশ মাছ বাসায় যদি আনা হয় রান্না করি, সেটা রেখে অন্য কিছু থাকলে খাবে, কিন্তু ইলিশ মাছ খাবে না। তাই আমাদের ফ্যামিলির জন্য জাতীয় মাছ হিসাবে পাঙ্গাস আর হচ্ছে তেলাপিয়া ধরে নিই, কারণ সেটা হচ্ছে আনার পর কিছুদিনের ভিতরে দেখবেন যতদিন ফ্রিজে থাকবে রান্না করতেই হয়, করতেই হয় সবসময়। কালকেও তেলাপিয়া রান্না করেছি, পাঙ্গাস অনেক দিন ধরে হয় না, তবে তেলাপিয়াটা অনেক দিনই রান্না করছি। আর মাংস পোলট্রি, গরু মাংস চাইতে পোলট্রি মুরগি বেশি চলা হয়। এই তো রান্না হওয়ার পর শেষ ভিডিওটা, এই যে চিংড়ি মাছ।